বৃষ্টির দিনে কিছু না ভেবে এইভাবে বাড়িঘর ছেড়ে দিয়ে রাস্তায় বেরিয়ে যেতে কিন্তু খুব ভালো লাগে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back my channel RKS daily লাইফের আরও একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো ঘরের দরজা জানালা সব কিছু খুলে দেওয়া। যদি ছেলের স্কুল থাকে তাহলে তাড়াহুড়োতে সেটা কিন্তু সম্ভব হয় না। এখন স্কুল ছুটি, ঘুম থেকে উঠে প্রকৃতির দৃশ্য দেখতে কিন্তু খুব ভালো লাগে। এদিকে সকাল সকাল মোরগের ডাক, কোকিল পাখির আওয়াজ, বিভিন্ন পাখির আওয়াজ শুনতেও খুব ভালো লাগে। স্কুল ছুটি থাকলে এই জিনিসটা উপভোগ করতে বেশি ভালো লাগে, আর স্কুল থাকলে তো এই জিনিসটা খুব একটা উপভোগ করা হয় না সকাল সকাল। তো এখানে সিঁড়ির মুখে যে জানালাটা আছে সেই দিক দিয়ে ঝোড়ো হাওয়াতে কালকে যে রাত্রিবেলায় প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছিল, তো খুব নোংরা হয়ে গিয়েছে, পাতাতে ভর্তি। আর এখানে ব্যালকনিটা দেখতে এসেছি যে গাছগুলো সব ঠিকঠাক আছে কি না, আমার গাছের জামগুলো ঠিকঠাক আছে কি না। রোজ দু তিনবার তো চেক করেই যায় যে জামগুলো ঠিক আছে কি না। তো দেখলাম যে একটা লঙ্কা আছে, তো সেটাকে ফট করে প্রথমে তুলে নিলাম। তো ভাবলাম যে প্রকৃতির সৌন্দর্য দেখলে আর চলবে না, এদিকে বেলা অনেকটাই হয়ে যাচ্ছে, তার জন্য প্রথমে রান্নাঘরে চলে এলাম। আগে থালা বাসনগুলো ধোবো। আমার না রাতের বেলায় থালা বাসন ধুলে শরীর খারাপ করে, ওই যে জল নাড়া হয়, কারণ রাতের খাবার অনেক রাত্রে খাওয়া হয়, 10:30 পার হয়ে যায়। অত রাত্রে ধুতেও ইচ্ছা করে না, আবার ধুলে আমার ঠান্ডা লেগে যায়। তো সকালবেলায় যখন রান্নাঘরে আসি তখন আমার মেজাজটা একেবারে গরম হয়ে যায় এই থালা বাসনগুলো দেখলে পরে। মানে এঁঠো থালা বাসন দেখলে আমার ভীষণ রাগ ধরে। বাদবাকি সমস্ত কাজ করতে ভালো লাগে, এই এঁঠো বাসনগুলো আমার ধুতে ইচ্ছা করে না। তো ভাবি আগে কতক্ষণে থালা বাসনগুলোকে ধোবো, তারপরে আমার শান্তি। তো সংসারে তো টুকিটাকি অনেক কাজ থাকে, সে কাজ তো সব কিছু দেখানো সম্ভব হয় না। যেমন এক্সট্রা অনেক কাজ থাকে, যেমন এই ভিম লিকুইড শেষ হয়ে গিয়েছিল এটাকে ভরা, হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেলে সেটা ভরা, মানে এগুলো কোনো কাজের কাউন্ট হিসাবে ধরা হয় না। অথচ বাড়িতে এই সামান্যতম কাজটুকু করে দেওয়ারও লোক নেই, সব কিছুই তোমাকেই করতে হবে। তো থালা বাসন ধুয়ে এখন ঠান্ডা মাথায় ভাবছি যে চাউমিন বানিয়ে নেব, কারণ সকাল সকাল ওয়েদার তো খুব সুন্দর ছিল, রৌদ্র ঝলমল আকাশ, দেখালাম যে কত সুন্দর রোদ এসে পড়েছে আমার বাড়ির মধ্যে। তো এখন আবার দেখছি ওয়েদারটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, মানে ঘন মেঘ করেছে। এটাকে ওয়েদার খারাপ বলা ভুল হবে, কারণ এই সুন্দর ওয়েদারে মানে এত গরম, সুন্দর ওয়েদার না বললে পারা যায় না। আবার দেখবে 2-3 দিন যদি টানা বৃষ্টি থাকে তখন মনে হয় বাজে ওয়েদার, একটু রোদ উঠলেই ভালো হবে। আর এখন খুব একটা বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না, তার জন্য মনে হচ্ছে খুব সুন্দর ওয়েদার। তো এই তো সুন্দর সুন্দর ওয়েদারে এখন চাউমিন বানিয়ে নিচ্ছি।
তো প্ল্যান ছিল অন্যরকম, চাউমিন বানাবার প্ল্যান ছিল না, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ দেখেই চাউমিনের করার আগ্রহটা বেড়ে গেল। তো এখানে পেঁয়াজ আর গাজরটাকে একটু ভেজে নিচ্ছি, একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, তাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। চাউমিনের মধ্যে না এই যে সবজিগুলো খুব একটা ভাজার প্রয়োজন হয় না, একটু কাঁচা কাঁচাই ভালো লাগে। ক্যাপসিকাম দিলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এখানে ক্যাপসিকাম ছিল না, তার জন্য ক্যাপসিকামের পরিবর্তে বড় বড় করে একটু লঙ্কা কেটে দিয়েছি, যাতে করে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। একটু ঝাল ঝাল হলে দেখবে মুখরোচক জিনিস, স্ন্যাক্স টাইপের জিনিস একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে। তো দুটো ডিম এখানে ফাটিয়ে দিয়ে দিলাম। আমার কিন্তু অল্প ভাজা ডিম এখানে ভালো লাগে, তার জন্য ডিমটা আমি এখানে অল্পই ভেজে নিলাম। তারপরে তো চাউমিনটা এখন দিয়ে দিলাম। খুব বেশি মশলাপাতি এখানে দেব না, এখানে ম্যাগি মশলাটা ব্যবহার করব তার জন্য। আজকে সকাল থেকে শরীরটা ভীষণই খারাপ করছিল, তো ভাবছিলাম যে সেরকম কিছু রান্নাবান্না করব না, তো ভাবলাম যে আবার চাউমিনটা বানিয়ে ফেলি। আর এখানে চাউমিনের মধ্যে একটু সয়া সসও দিয়ে দিচ্ছি, সয়া সস দিলে বেশ ভালো হয় খেতে। আর চিলি সসটা দেবো না, কারণ এখানে লঙ্কা ব্যবহার করেছি, চিলি সস দিলে আবার ঝাল হয়ে যাবে, ছেলে খেতে পারবে না। তো এই তো উপর থেকে এখন এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। ওই যে ম্যাগি মশলাগুলো ছেলে টিফিনে নিয়ে যায়, তো ওকে খুব একটা আমি মশলা দিই না, সেই মশলাগুলোই থেকে যায়, সেটাই ব্যবহার করে নিলাম। আর বাইরেটা একদম ঘন কালো মেঘে আচ্ছন্ন, হাওয়াও দিচ্ছে, মানে ঝোড়ো হাওয়া। আর এই তো বৃষ্টিও নেমে পড়েছে। এই মেঘ বৃষ্টি দেখতে তখনই ভালো লাগে যখন বাড়িতে সবাই থাকে, আর যখন বাড়িতে একজনের অনুপস্থিতি থাকে তখন মানে মনটা খারাপ হয়ে যায়, মানে সে বাইরে ভালো আছে তো এরকম মনে হয়, সে বাড়ি ফিরবে কিভাবে, এই সব দুশ্চিন্তা মাথায় থাকে। এখন যেহেতু তিনজনে আমরা বাড়িতে আছি তার জন্য বেশ ভালো লাগছে। এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আলু দিয়ে একটা বেগুনের তরকারি করছি, আর এদিকে কলমি শাক একদম ছোট ছোট করে কুচিয়ে লবণ আর জল দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো ভালোভাবে সেদ্ধ করে জলটা ঝরিয়েও রেখে দিয়েছি। এখন রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। শাকে কিন্তু এই রসুনের গন্ধটাই বেশি ভালো লাগে। আর কলমি শাকটা সাধারণত ডাল দিয়ে আমি বেশি করি, ছোলার ডাল এখানে এমনিই করছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমাদের জমির শাক যেহেতু, তার জন্য প্রায় দিনই খাওয়া হচ্ছে। তো শাক খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। এই মানে বর্ষার দিনে এই যে বৃষ্টি পড়ছে, এই সব দিনে আমি কিন্তু শাক সাধারণত খাই না, মানে কেনা শাক, যেহেতু আমাদের জমির শাক তার জন্যই খাচ্ছি। আমার কীরকম একটা লাগে কেনা শাক, মানে খেতে ইচ্ছা করে না। তো এদিকে মাছটাও একদিকে ভেজে নিচ্ছি, একদিকে মাছের মশলাটাও করে নিচ্ছি, কারণ ছেলেকে আনতে যেতে হবে টিউশন থেকে, হাজব্যান্ড যাবে বলছে। তো আমিও তার সঙ্গে পিছন ধরেছি, কারণ বৃষ্টির দিনে আমার বাইরে যেতে যে কি ভালো লাগে কি বলবো। ওই যে ওর ছুটি হয়ে গেছে, আর হাজব্যান্ডের একটা দরকারি কাজও ছিল, তো সেই উদ্দেশ্যেই বাইরে যাওয়ার। রাস্তাঘাট তো একদম জলে জল অবস্থা। আর এই সময় না একটুখানি মানে আলো ফুটছিল, খুব একটা বৃষ্টি টিষ্টি পড়ছিল না, মেঘও ছিল না। তো এই তো আমরা এখন বাড়ি চলে এলাম। এখন হচ্ছে বিকেলবেলা, আমরা একটু ঘুমিয়েছিলাম আর ছেলে আর আমি দুজনে মিলে এখন কম্বল ভাঁজ করছি। ছেলে বলতে পারো যে আমার কাজে একটু হেল্প করছে, মানে কাজ দিলে না ছেলেপেলে দেখবে একটু ভালো থাকে, নাহলে কি করব কি করব এরকম ভাবতে থাকে। তো জামা কাপড়গুলো ওই হাতে তুলে একদম গুছিয়ে নিলাম। তারপরে এখন কালকে রাত্রে চিকেন পাকোড়া নিয়ে এসেছি হয়েছিল, তো সেটাই দুটো বেঁচে গিয়েছে, ছেলেকে এখন গরম করে দিচ্ছি, ফ্রিজে রেখেছিলাম। আর সকালে চাউমিনও একটুখানি বেঁচে গিয়েছিল, ও একটুখানি খেয়ে টিউশন চলে গিয়েছিল, খুব একটা খায়নি, তো এখন গরম করে দিচ্ছি। আর ও তো এরকম মানে টিফিন দেখে, বিকেলের এরকম টিফিন দেখে ভীষণ খুশি, এখন নাচানাচি শুরু করে দিয়েছে। তো ওর জন্য তো এই দুটো টিফিন হয়েছে, দেখি আমাদের এখন কি টিফিন বানাবো। তো ভাবছি যে একটু দুধ চা করে নেব। ওই মাঝে মধ্যে শখের বশে দুধ চাটা খাওয়া হয়, রেগুলার খাওয়া হয় না, ওই একদিন খেলেই মানে ভীষণ অ্যাসিডিটি হয়ে যায়। তো তার জন্য মাঝে সাঝে এরকম বৃষ্টির ওয়েদারে খেতে থাকি। আর শীতকালে একটু বেশ খাওয়া হয়, শীতকালে যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগে। তো তার সঙ্গে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। যখন ওই টিউশন থেকে ছেলেকে নিয়ে বাড়ি ঢুকছিলাম তখন দেখলাম রাস্তার মাথায় একটা মেয়ে দুটো ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল, পাঁপড় বিক্রি করছিল। তো মেয়েটাকে দেখে তো আমার ভীষণই মায়া হলো, বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিল। তো তাড়াতাড়ি করে দু প্যাকেট পাঁপড় নিয়ে নিলাম, ওই যে ব্যাট পাঁপড় ওইগুলো আর এই মশলা পাঁপড়। চাটা তো মানে ঘন দুধের বানালাম, তারপরেও ফুটিয়ে ফুটিয়ে অনেকক্ষণ ধরে বানিয়ে নিলাম। চা দেখবে যত ফোটানো হবে তত ভালো হয়, মানে বিশেষ করে দুধ চা। তো এই তো এখন চা বানালো আমার কমপ্লিট। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।